তোমরা কি কখনো এমন ট্রেন ভ্রমণের কথা ভেবেছো যেখানে যাত্রার প্রতিটি মুহূর্তে শ্বাস আটকে আসে, যেখানে সামান্য ভুল মানে ভয়ঙ্কর বিপদ? আজকে আমি তোমাদেরকে দেখাবো বিশ্বের কয়েকটি সবচেয়ে ভয়ঙ্কর, বিপজ্জনক ও রোমাঞ্চকর রেলপথ। এই রেলপথগুলো শুধু সাধারণ ট্রেন লাইন নয়, বরং ভয়, রহস্য ও চরম অ্যাডভেঞ্চারে ভরা এমন কিছু জায়গা যেখানে ট্রেন চলার সময় মনে হয় যে কোনো মুহূর্তে সব শেষ হয়ে যেতে পারে। তাই তোমাদের যদি হার্ট দুর্বল হয়ে থাকে তাহলে এই ভিডিওটা থেকে দূরে থাকুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার পাঁচ, George Town Loop rail route. George Town Loop rail route হলো যুক্তরাষ্ট্রের কলোরাডো রাজ্যের একটি পুরনো পাহাড়ি রেলপথ। রেলপথটি খুব বেশি বড় নয়, এটি মাত্র ফোর পয়েন্ট ফাইভ মাইল দৈর্ঘ্য হলেও উচ্চতা প্রায় ছয়শো চল্লিশ ফুট, যা ট্রেন চলাচলকে অনেক চ্যালেঞ্জিং করে তোলে। তবে এটি পাহাড়ের উপর দিয়ে ঘুরে গেছে, যেখানে খাড়া ঢাল ও তীক্ষ্ণ বাঁক রয়েছে। এই রেলপথের সবচেয়ে ভয়ঙ্কর ও আকর্ষণীয় অংশ হলো ডেভিলস গেট হাই ব্রিজ। এটি একটি উঁচু লোহার ব্রিজ, যেখানে দাঁড়িয়ে নিচের দিকে তাকালে মনে হয় উঁচু থেকে পড়ে যাবে। ট্রেন যখন এই ব্রিজের উপর দিয়ে যায় তখন যাত্রীরা একদিকে আনন্দ পায়, আবার অন্যদিকে ভয়ও পায়। অনেক বছর আগে যখন এই রেলপথ দিয়ে মূলত খনি অঞ্চলে মালবাহী ট্রেন চলতো, তখন এখানে বেশ কিছু দুর্ঘটনা ঘটেছিল। কখনো ট্রেন লাইনচ্যুত হয়েছে, কখনো ব্রেক কাজ করেনি, ফলে বড় বিপদ ঘটেছে। এখনো এই রেলপথ ব্যবহার করা হয়, তবে এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় জায়গা হয়ে উঠেছে। এই জায়গায় তুষারপাত হয়, শীতকালে প্রচন্ড ঠান্ডায় রেল লাইন বরফে ঢেকে যায়, যার ফলে ট্রেন চলতে সমস্যা হয়। এছাড়া মাঝে মাঝে পাহাড় ধসে রেল লাইন বন্ধ হয়ে যায়। এসব কারণে এটি ভ্রমণের জন্য খুবই বিপজ্জনক হয়ে ওঠে। এখানে যে ট্রেনগুলো চলে সেগুলো পুরনো ধাঁচের বাষ্প চালিত ট্রেন। এগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু আধুনিক ট্রেনের মতো নিরাপদ নয়। ব্রেক সিস্টেম খুব ভালো না হওয়ায় পাহাড়ি রাস্তায় নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা থাকে। রেল লাইনটি খুব সংকীর্ণ এবং অনেক জায়গায় পাহাড়ের একেবারে কিনারায় রয়েছে, ফলে একটু অসাবধান হলেই বড় দুর্ঘটনা ঘটতে পারে। সবচেয়ে বড় বিপদ হলো ব্রিজ বা রেল লাইনের পাশে কোনো নিরাপত্তা বেড়া নেই, তাই যাত্রীরা যদি অসতর্ক থাকেন তাহলে পড়ে যাওয়ার ভয় থাকে। এই রেলপথ নিয়ে অনেক রহস্য শোনা যায়। অনেকে বলেন এখানে রাতের বেলা অদ্ভুত ছায়া দেখা যায় এবং কিছু অস্বাভাবিক শব্দ শোনা যায়। স্থানীয়দের বিশ্বাস, অতীতে যারা এই রেলপথে দুর্ঘটনায় মারা গিয়েছিল তাদের আত্মারা এখনো ঘুরে বেড়ান। নাম্বার ফোর, জাপানের আসো মিনামি রুট। জাপানের আসো মিনামি রুট হলো একটি পাহাড়ি রেলপথ যা কুমামোতো প্রদেশে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, তবে এখানে ভ্রমণ করা খুবই বিপজ্জনক, কারণ এই রেলপথ সক্রিয় আগ্নেয়গিরির পাশ দিয়ে গেছে, যা যে কোনো সময় অগ্ন্যুৎপাত ঘটাতে পারে। আগ্নেয়গিরি থেকে ছাই ও গরম গ্যাস বের হয়, যা ট্রেন চলাচলের জন্য বিপদ তৈরি করতে পারে। কখনো কখনো এই ছাই রেল লাইন ঢেকে ফেলে, ফলে ট্রেন বন্ধ রাখতে হয়। এই এলাকা ভূমিকম্প প্রবণ, অর্থাৎ এখানে প্রায় ভূমিকম্প হয়। ভূমিকম্প হলে মাটি কেঁপে ওঠে আর তখন ট্রেন লাইনচ্যুত হয়ে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। এটি পাহাড়ের অনেক উঁচু ও সংকীর্ণ পথে তৈরি হয়েছে। ট্রেনকে অনেক খারাপ পথ ও তীক্ষ্ণ বাঁক পার হতে হয়। বর্ষাকালে এখানকার আবহাওয়া আরো ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ প্রবল ঝড় বৃষ্টিতে পাহাড় থেকে মাটি ধসে রেল লাইনের উপরে পড়ে। অনেক সময় এই কারণে ট্রেন চলতে পারে না, আবার চলতে গিয়ে দুর্ঘটনা ঘটে। Number three, Maeklong railway market. থাইল্যান্ডের মেকলং রেলওয়ে মার্কেট একটি এমন বাজার যেখানে প্রতিদিন ট্রেন চলে, কিন্তু তা বাজার বন্ধ হয় না। সাধারণত আমরা যেখানে রেল লাইন দেখি সেখানে কোনো দোকান বা বাজার থাকে না, কিন্তু এই বাজারটি রেল লাইনের ওপর বসে এবং প্রতিদিন এই পথ দিয়ে ট্রেন চলাচল করে। স্থানীয় মানুষরা এই বাজারকে ছাতা গুটিয়ে নেওয়ার বাজার বলে, কারণ ট্রেন আসার সঙ্গে সঙ্গে দোকানদাররা খুব দ্রুত তাদের দোকানে ছাতা ও পণ্য সরিয়ে নেয়। ট্রেন চলে যাওয়ার পর তারা আবার আগের মতো বাজার বসিয়ে ফেলে। এমন দৃশ্য সত্যি অবাক করা। এই রেলপথটি বাজারের একেবারে মাঝখান দিয়ে গেছে, যা পৃথিবীর খুব কম জায়গাতেই দেখা যায়। প্রতিদিন কয়েকবার ট্রেন এই বাজারের মধ্য দিয়ে চলে যায়, কিন্তু কোনো বিশৃঙ্খলা হয় না। দোকানদাররা জানেন কখন ট্রেন আসবে, তাই তারা আগে ভাগে সবকিছু সরিয়ে ফেলে। এই জায়গাটি খুবই ব্যস্ত, কিন্তু এখানকার মানুষ এতটাই অভ্যস্ত যে এখন পর্যন্ত বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে বিপদ সবসময় থাকে, কারণ ট্রেন ও মানুষের মধ্যে দূরত্ব মাত্র কয়েক ইঞ্চি। পর্যটকদের বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়, কারণ অনেকেই ছবি তোলার সময় ট্রেনের খুব কাছাকাছি চলে যান, যা বিপজ্জনক হতে পারে। মেকলং রেলওয়ে ট্রেন খুব ধীরে চলে, যাতে ব্যবসায়ীরা নিরাপদে তাদের দোকান সরিয়ে নিতে পারে এবং পর্যটকরা ছবি তুলতে পারে। সাধারণত এই ট্রেনের গতি প্রায় তিরিশ কিমি প্রতি ঘন্টা। মেকলং রেলওয়ে মার্কেট শুধু একটি সাধারণ বাজার নয়, এই বাজার দেখতে যেমন অবাক করার মতো, তেমনি এটি বেশ বিপজ্জনকও। তবুও এটি পর্যটকদের জন্য একটি রোমাঞ্চকর জায়গা। Number two, Rameswaram railway track. Rameswaram railway track হলো ভারতের অন্যতম বিপজ্জনক ও বিস্ময়কর রেলপথ। এটি তামিলনাড়ুর পাম্বান ব্রিজ দিয়ে মূল ভূখণ্ডকে রামেশ্বরম দ্বীপের সঙ্গে যুক্ত করেছে। রেল লাইনটি সমুদ্রের উপর দিয়ে চলে, যা এটিকে একদিক দিয়ে যেমন সুন্দর করেছে তেমনি বিপজ্জনকও করেছে। এই ব্রিজটি ভারতের প্রথম সমুদ্রের উপর তৈরি রেল সেতু, যা উনিশশো চোদ্দ সালে নির্মিত হয়। ট্রেনে বসে জানালা দিয়ে বাইরে তাকালে কেবল নীল সমুদ্রই দেখা যায়। অনেক সময় মনে হয় ট্রেনটি যেন পানির উপর ভাসছে, কিন্তু এই রেলপথ অনেক বিপদের মধ্যে রয়েছে। এলাকাটি প্রবল ঝড় ও সাইক্লোন প্রবণ, প্রায়ই এখানে প্রবল বাতাস ও বড় বড় ঢেউ ওঠে, যা ট্রেন চলাচলের জন্য ভয়ঙ্কর হতে পারে। উনিশশো আটষট্টি সালে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের সময় একটি ট্রেন সমুদ্রে পড়ে যায়, আর সেই দুর্ঘটনায় বহু মানুষ মারা যান। এই রেল লাইনটি পানির এত কাছাকাছি যে কখনো কখনো বড় ঢেউ রেল লাইন পর্যন্ত উঠে আসে। ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকালে মনে হয় বিশাল সমুদ্র যেন হাত বাড়ালে ছোঁয়া যাবে। ঝড়ের সময় এখানে ট্রেন চালানো খুব বিপজ্জনক হয়ে যায়। এলাকাটি ভূমিকম্প প্রবণ বটে। অনেকবার এই রেলপথ ভূমিকম্প, বন্যা ও সাইক্লোনের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঝুঁকির কারণে ট্রেন খুব ধীরে চলে। সাধারণত প্রতি ঘন্টায় দশ থেকে কুড়ি কিমি গতিতে ট্রেন চালানো হয়। যদি বাতাস খুব বেশি তীব্র হয় তবে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়, যাতে দুর্ঘটনা না ঘটে। Number one, Indian W railway route. Indian W railway আমেরিকার সবচেয়ে বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে একটি। ইন্ডিয়ান ডাব্লু রেলওয়ে হলো যুক্তরাষ্ট্রের ওহাইও রাজ্যের একটি ছোট রেলপথ, যা মূলত মালবাহী ট্রেনের জন্য ব্যবহৃত হয়। তবে এটি এতটাই দুর্বল ও বিপজ্জনক যে অনেকে একে আমেরিকার সবচেয়ে খারাপ রেলপথগুলোর মধ্যে একটি বলে মনে করেন। এই রেলপথের অবস্থা এতটাই খারাপ যে ট্রেনের গতি ঘন্টায় মাত্র দশ থেকে পনেরো কিমি রাখা হয়। এর চেয়ে বেশি গতিতে ট্রেন চালালে লাইনচ্যুত হওয়ার আশঙ্কা থাকতে পারে। অনেক জায়গায় রেলপথের কাঠের স্লিপার পচে রেল লাইন বাঁকা হয়ে গেছে এবং ট্রেন চলার সময় রেল লাইন কাঁপতে থাকে। এমনও দেখা গেছে যে ট্রেনের চাকায় একদিকে হেলে দুলতে দুলতে চলছে। এনডিএ ডাব্লু রেলপথে প্রায় লাইনচ্যুতির ঘটনা ঘটে। নিরাপত্তার জন্য এখানে যাত্রীবাহী ট্রেন চালানো হয় না, শুধুমাত্র মালবাহী ট্রেন চলে। দুই হাজার বারো সালে পিওনি রেল কর্প নামের একটি কোম্পানি এই রেলপথটি কিনে কিছু উন্নয়ন করার চেষ্টা করেছিল, তবে এখনও এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে দুর্বল ও বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে একটি। ইন্ডিয়ান ডাব্লু রেলওয়ে রুট একদিকে যেমন বিপজ্জনক তেমনি দুর্বল রেলপথের উদাহরণ। রেল লাইনের অবস্থা এতটাই খারাপ যে এটি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো আজকে আমরা তোমাদেরকে দেখালাম বিশ্বের কয়েকটি সবচেয়ে বিপজ্জনক, ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর রেলপথ। তোমরা কোন রেলপথটিকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করেছো তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যদি তোমরা এমন আরও রহস্যময় ও ভয়ঙ্কর কন্টেন্ট দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।